বাল পাকনামি কইরা গরুর মাংস দিলে দিলাম পুষ্কুনি মেরা, আকাশ বড় তারা মাংসের গুয়া মারা সারা। কিরে ভোলা গন্ধ কই কুইতে রে? হাই হাই রে, কাম সারছে। গরুর মাংস তো রানলামই না, আর উল্টা সসম্যানের অভিশাপ লইলাম। আগের ভিডিওতে তো আপনারা দেখলেন ওই মাংসের উপর চুলা বসায় দিয়ে আমি একটু ভিডিও এডিট করতে বসছিলাম, আর এদিক দিয়ে আমার বলদের মাংস ফকিস টু লাইট হয়ে গেছে, যাকে বাংলায় বলা হয় চুদলিং পং। জাগা সামনের দিকে আগুয়া রানলাম, গরুর কালা বুনা হয়ে গেছে কয়লা বুনা। তরকারি তো খাইতে পারলাম না, পরে সাবান সোডা বেকিং পাউডার দিয়া মাংসটির কসলাইয়া ধুইয়া পরিষ্কার কইরা আলাদা করলাম। আবার আমার এক লাখ টাকার বাজার করা লাগলো। তিন কেজি মরিচ, এক গ্যালান সস, দুই কেজি পেঁয়াজ, এক বস্তা হলুদ, এক বস্তা রসুন। শেষ আমার এক লাখ টিয়া। পেঁয়াজের জামা কাপড় খুইলা ঠিক মতো লাগাইলাম, এটুকু মানে আর কি যে ব্লেন্ডারের সুইচ লাগাইলাম। মোর জ্বালা লাগানোর আগেই বাইরে গেছে। কাম তো দেখা যায় ভালোই পারি, এক কামে আরেক কামের ডাইকা নিয়ে হে। বলদের মাংস রান্ধার লাগে আবারও লাং বাতার একখানে করলাম। এবার রান্দা বাড়ি কান্দাগাড়ি শুরু। ও বউ ও বউ তুমি কোথায়? হুগা রাডি বাইঙ্গা তেরা হইয়া গেছে, অল্প কয়টা মাংস রান্দিয়া গুয়া মারা খাইলাম, বেসলার তাইকা গেলাম, মাংস পুইরে কান্দি বসিয়া। ভাত তরকারি রানতে রানতে ফকিস টু লাইট হয়ে গেলাম। রান্দা বাড়ি কান্দা কাটি শেষ। এখন দুগা আদার খাইয়া লই। কিরে মনে হইতাছে বামাতে খাইতাছি, খারো একটু এডিট করে লই। হ্যাঁ দিছি এডিট করে, এখন মনে হইতাছে ডানেতে খাইতাছি, দেই কিতা মজা হইছে। ও ফাইন টু নাইস, আমি রাঁধছি, মজা আবার না হইব।